আব্দুল মুত্তালিব আগেই যে কওমকে ঘোষণা করলেন, আগামীকালকে সকাল 9টায় তোমাদের বৃষ্টির ব্যবস্থা করা হবে। ফজরের পর থেকে, সকাল হওয়ার পর থেকে সমস্ত মানুষ মাঠের ভিতরে উপস্থিত হয়ে গেছে। আব্দুল মুত্তালিব আসবে, 9টায় বৃষ্টি দিবে, এজন্য সবাই অপেক্ষমান। আব্দুল মুত্তালিব এই ছোট্ট বাচ্চাটাকে রুমালের সাথে পেঁচাইয়া যখন তাদের সামনে গিয়ে উপস্থিত হইলেন, সবাই একবার বাচ্চার দিকে তাকায়, আর একবার আব্দুল মুত্তালিবের দিকে তাকায়। সবাই তো অবাক হয়ে গেছেন, এই বাচ্চাটাকে এত সুন্দর দেখা যায়, এত ভালো লাগে, একবার তাকাইলে আর চোখ ফিরাইতে মনে চায় না এই বাচ্চাটাকে। আব্দুল মুত্তালিব আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, আপনি তো জানেন আমার কুলের ভিতরে কোন বাচ্চা আছে। আমার কওমের মানুষ বলেছে, আজকে যদি 9টায় বৃষ্টির ব্যবস্থা করতে না পারি, আমার মাতাব্বরি থাকবে না, আমার সর্দারি থাকবে না, আমার ক্ষমতা থাকবে না। আমার কুলের ভিতরে কে, এটা তো আপনি জানেন। অতএব আল্লাহ, আপনি এই ছোট্ট বাচ্চার উসিলায় বৃষ্টির ব্যবস্থা করে দেন। ও মুসলমান, ঘটনা হলো এমন, আব্দুল মুত্তালিব দোয়া করা মাত্র দেরি, বৃষ্টি বর্ষণ হইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আগে বলেছিলাম গত সপ্তাহের আগের সপ্তাহে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াকে কবুল করে নেন। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলেছিলাম, 350 বছর কাঁদার পরে আদম আলাইহিস সালাম যখন মনে পড়েছিল যে আমি তো জান্নাতের গেটের ভিতরে আল্লাহর নামের সাথে একজনের নাম দেখেছিলাম, আল্লাহ বলেছিল এই নামের ওসিলায় দোয়া করবা, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। আজকে মনে পড়েছে, ওই নামটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দোয়া করেছেন 350 বছর পরে আদম আলাইহিস সালামের দোয়াকে, তওবাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। তাহলে আমাদের সৌভাগ্য, এমন একজন নবী পাইলাম যে নবীর নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। ওসিলা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। রসুলের কাছে চাওয়া যাবে না, চাইতে হবে কার কাছে? ওসিলা হবে কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এভাবে দোয়া করা আল্লাহর কাছে, আল্লাহ আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ওসিলায় আপনি আমার দোয়াকে কবুল করেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আনা কাসিম, আমি তো শুধুমাত্র বন্টনকারী, আল্লাহ তাআলা দাতা, আল্লাহ আমাকে দিবেন, অতএব আমি দেওয়ার কেউ না, দেওয়ার মালিক আল্লাহ, বন্টন করার দায়িত্ব আমার। এজন্য রসুলের কাছে ডাইরেক্ট চাওয়ার কোনো সুযোগ নেই, আল্লাহর কাছে চাইতে হবে। মাধ্যম হিসাবে আমরা রসুলকে, রসুলের নাম উল্লেখ করতে পারি। যাই হোক, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করলেন। আগমনের সময়